পোটলের খোসা আর কাঁচামরিচ একসঙ্গে ভর্তা করলে একটি অসাধারণ ভর্তা হয়ে থাকে, যা একবার না করে খেলে বোঝা যাবে না। তাই সবাইকে অনুরোধ করছি এভাবে পোটলের খোসা না ফেলে কাঁচামরিচ দিয়ে ভর্তা করে খান আর অসাধারণ রেসিপি উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এসেছি কাঁচামরিচ আর পোটলের খোসা ভর্তা করব। এজন্য আমি পর্যাপ্ত পরিমাণে রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এদিকে আমার লাগবে তেল। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এখন এখানে রসুন আর পেঁয়াজগুলো ভেজে নেব। দেখতেই পারবে এটা কিন্তু একদম পুড়ে ফেলবো না, নর্মালভাবে একটু কালারিং করে ভেজে নিব। এতে করে ভিতরে সফট থাকবে আর উপর থেকে একটু কালার আসবে। এই যে হয়ে গেছে কিন্তু আমার পেঁয়াজ রসুন ভাজা। কিছুক্ষণের মধ্যেই আমি নামিয়ে নেব। আর এই ভর্তাটা কিন্তু অবশ্যই শিলপাটাতে করতে হবে, মিক্সি বা ব্লেন্ডারে করলে কিন্তু এই ভর্তাটা অত একটা মিহি হয় না, খেতেও ভালো লাগে না, পাতলা হয়ে যায়, পানি ব্যবহার করতে হয়। তাই আমি যখন শিলপাটায় বাটবো এটাতে কোনো রকম পানি ব্যবহার করব না। হয়ে গেছে পেঁয়াজ আর রসুন ভাজা, আমি নামিয়ে নিলাম। এখন মরিচ আর পোটলের খোসা ভেজে নেব। তবে এই পটলের খোসা আর মরিচের মধ্যেও কিন্তু এখানে পানি অ্যাড করব না, তেলের মধ্যেই ভেজে সফট করে নিব। আমার ভালোবাসা আপু এবং ভাইয়া যারা আছো আমার ভিডিওটা দেখছো, এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে দিবে। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আমি কিন্তু এখানে লবণ যতটুকু ভর্তার মধ্যে লাগবে দিয়ে দিলাম, এতে করে লবণটা আমার সতে হয়ে যাবে। আমি কিন্তু ভর্তা যখন শিলপাটা বাটবো আর কোনো লবণ ব্যবহার করব না। এখানে এক টেবিল টেবিল চামচ লবণ অ্যাড করে দিলাম। এই যে হয়ে গেছে কিন্তু আমার পটলের খোসা আর কাঁচামরিচগুলো ফ্রাই করা, নামিয়ে নিচ্ছি। আমি শিলপাটায় কীভাবে বেটে নিব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা যারা এখনও এই পটলের খোসাটা ভর্তা করে খাওনি, ফেলে দাও, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভর্তাটা এতটাই সুস্বাদু হয়ে থাকে, এটা না বানিয়ে খেলে বোঝা যাবে না, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও এই রেসিপিটা করে খাও, যারা ফেলে দাও। আর যে আপুরা এই ভর্তাটা করে খাও তারা তো জানোই এটার স্বাদ কেমন হয়। আমি কিন্তু বেটে নিচ্ছি মরিচ আর পটলের খোসাগুলো, আমি এক বাটাতেই মিহি করে নিব, দেখতেই পারবে।
এটা এতটাই সফট করে নিয়েছি, আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা আমার রেগুলার ভিডিও দেখো, তোমাদের জন্য রইল আমার ছোট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন দেখছো তোমাদের জন্য রইল আমার পরিবারের তরফ থেকে ভালোবাসা। আমার কিন্তু বাটা হয়ে গেছে, আমি কিন্তু এক বাটাতেই প্রায় মিশ মিহি করে নিয়েছি, এর চেয়ে আমি আর বেশি মিহি করব না। আমি ভর্তা সবসময় এমনটাই করে থাকি, অনেক মিহি করে নিই না। মরিচ আর পটলের খোসা মিহি করা হয়ে গেছে। এরপরে রসুন আর পেঁয়াজগুলো আমি বেটে নিচ্ছি, এটাও আমি আলতো করে বেটে নিব, একদম মিহি করে ফেলবো না। এতে করে ভর্তাটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ভর্তা তো আমরা অনেকেই করে থাকি, তবে এর একটা রুচির ব্যাপার আছে। ভর্তাটা দেখলে যদি ভালো লাগে তাহলে খেতেও ভালো লাগে। এই তো আমি আলতোভাবে আরেকবার বেটে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার এই ভর্তাটা এতটা সবুজ হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি ছিল। আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি। তবে চেষ্টা করবে এখানে মরিচ, কাঁচামরিচগুলো যাতে অনেক ঝাল না হয়, তাহলে এই ভর্তাটা অত বেশি খেতে ভালো লাগে না। ঝাল কম হলে ওই মরিচগুলো বেশি করে ব্যবহার করলে খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, আমি সারবিনে নেমে নি বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ভর্তাটা, একদম সবুজ হয়েছে। আমি একটি বিলাতি ধনিয়া পাতাও কিন্তু অ্যাড করেছি ভর্তার মধ্যে, স্কিপ করে গিয়েছি তাই এখন আবার বলে দিলাম। এদিকে ডেকোরেশনের জন্য কিন্তু বিলাতি ধনিয়া পাতার ফুলটাকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ অনেকের প্রশ্ন থাকতে পারে তাই বলে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।